আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে কিনা?
আছে
কয়টা গার্লফ্রেন্ড আছে?
ছয়টা।
ছয়টা গার্লফ্রেন্ড কিভাবে মেনটেন্স করেন একটু বলবেন?
অনেক কষ্ট আছে। প্রথম আছে না, খাবারের ভিতরে নুন দিয়ে দিছিলাম, এরপরে গিয়া আমাকে রাগ করছে দেখে আমি ফুল দিছিলাম, পরে রাগ ভাঙ্গাইছি, এরপরে পইটা গেছে।
হ্যাঁ, গার্লফ্রেন্ড। ও, প্রথম গার্লফ্রেন্ডকে আপনি খাবারে লবণ দিয়েছিলেন, পরে কি দিলেন?
হ্যাঁ, ফুল।
ফুল দিয়ে আবার ম্যানেজ করলেন। এই টেকনিক আপনি কিভাবে জানলেন? গার্লফ্রেন্ডদের নাম কি?
একটার নাম মাকসুদা, আমেনা, রিয়ামুনি, মিম, তাইবা, কুকু।
হ্যাঁ হ্যাঁ, কুকু।
না কুকু।
কুকু।
হ্যাঁ
এই ছয়টা গার্লফ্রেন্ড আপনার।
হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, আমার পাশে যে শিশুটি বসে আছে তার নাম আলিফ। তিনি দীর্ঘদিন যাবৎ ফুল বিক্রি করে, আসলে ফুল বিক্রি করে সে নিজে খায় না, নিজে চলে না, তার ছয় ছয়টা গার্লফ্রেন্ড রয়েছে, তাদেরকে আসলে নিয়েই কিন্তু মূলত চলে বা তাদের চালায়। এটাই, এই বিষয়টাই আমি আপনাদের সঙ্গে কথা বলবো যে এই বয়সে আসলে এই আলিফ এতগুলো গার্লফ্রেন্ড কিভাবে মেনটেন করে বা কিভাবে তাদের নিয়ে চলাফেরা করে, এটাই আমি জানবো আলিফের কাছ থেকে। দর্শক আসলে শুনুন আলিফের মুখের কথা, আর আলিফ কেন ফুল বিক্রি করে। জি আলিফ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি কি ফুল?
এটা চাইনা ফুল,
এটা কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
গোলাপ গ্রাম।
গোলাপ গ্রাম থেকে।
জি,
এই কতদিন যাবৎ ফুল বিক্রি করেন?
এই তিন মাস।
তিন মাস।
হ্যাঁ,
এই ফুল কাদের কাছে বিক্রি করেন?
মাইয়া পোলা জেনে কাপড় বয়েছে, মাইয়া পোলা কাপড় যেখানে বসে থাকে,
হ্যাঁ, যেখানে কাপড় বস, জোড়া মানে কি?
জোড়া জোড়া বসে থাকে, মানে মাইয়া পোলা আঞ্জা দিয়ে দৌড়া থাকে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে ফুল বিক্রি করেন।
জি,
কি পরিমাণ ফুল বিক্রি করতে পারেন?
এই পারে অনেক,
কি পরিমাণ?
এই চল্লিশ পঞ্চাশ, এটা চল্লিশ পিস পঞ্চাশ পিস এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম ফুল বিক্রি হয় প্রতিদিন।
হুম,
ও, আপনি কাপড় সম্পর্কে কি জানেন?
এনে যাই হেনে দেখি অনেক পোলাবান বিড়ি যায় হনে থাকে, গাঞ্জা টাঞ্জা খায়, আমরা দেখি অনেক জায়গায়।
হ্যাঁ, মাইয়ারাও গাঞ্জা গুঞ্জা খায় নাকি?
হ্যাঁ, মাইয়া পোলা মাইয়া করে দইরা মদ টাট খাওয়ায় ওদিক দিয়া ব্রিজে।
ওটিও দেখেন।
হ্যাঁ, আমরা সব দেখি।
আলিফ, আসলে যদি যাই জানতে চাই, আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে কিনা?
আছে
কয়টা গার্লফ্রেন্ড আছে?
ছয়টা।
ছয়টা গার্লফ্রেন্ড কিভাবে মেনটেন্স করেন একটু বলবেন?
অনেক কষ্ট আছে। প্রথম আছে না, খাবারের ভিতরে নুন দিয়ে দিছিলাম, এরপরে গিয়া আমাকে রাগ করছে দেখে আমি ফুল দিছিলাম, পরে রাগ ভাঙ্গাইছি, এরপরে পইটা গেছে।
হ্যাঁ, গার্লফ্রেন্ড। ও, প্রথম গার্লফ্রেন্ডকে আপনি খাবারে লবণ দিয়েছিলেন, পরে কি দিলেন?
হ্যাঁ, ফুল।
ফুল দিয়ে আবার ম্যানেজ করলেন। এই টেকনিক আপনি কিভাবে জানলেন যে ফুল দিলে মেয়ে ম্যানেজ হয়?
জানি এটা আগে থেকে।
জান আপনার গার্লফ্রেন্ডদের নাম কি?
একটার নাম মাকসুদা, আমেনা, রিয়ামুনি, মিম, তাইবা, কুকু।
হ্যাঁ হ্যাঁ। কুকু?
না, কুকু।
কুকু।
হ্যাঁ।
এই ছয়টা গার্লফ্রেন্ড আপনার?
হ্যাঁ।
তাই নাকি? এত গার্লফ্রেন্ড কিভাবে মেনটেন্স করেন?
আছে যেমনি পারি। এই মাইয়াটা বারে বারে ডিস্কো নাচন দেখাইছে, ওরে নাচ দেখিতে জুয়ান বুড়া পাগল হইছে, ওরে মায়া ভালো করে নাচ, তোকে বকশিস দেব আজ।